শুভ সন্ধ্যা। এই সন্ধ্যাবেলায় বেলুন ফুলাচ্ছে সবাই মিলে, তার মানে নিশ্চয়ই চলো কিছু রয়েছে। চলো সেই স্পেশাল মেয়েটাকে দেখাই। এই যে সেই সুন্দরী, যার আজকে জন্মদিন। আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসেরও জন্মদিন। তো আজকে এই ম্যাডামেরও জন্মদিন। তো তার জন্য সন্ধেবেলা আমরা সবাই তার বাড়িতে উপস্থিত হয়েছি তার জন্মদিন সেলিব্রেশন করার জন্য। তো সে কিন্তু সুন্দরভাবে সাজুগুজু করে নিয়ে দেখতেই পাচ্ছ, মুখের ওপরে কিন্তু একটা সুন্দর মাস্ক লাগিয়ে নিচ্ছে। চলো মাস্কটা একটু খুলে জাস্ট কেক কাটা হবে, কারণ কেকের টেবিল সাজানো হচ্ছে সুন্দর করে। আর সে মাস্কটাকে খুলতে ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ তার নাকি কেমন হচ্ছে। তো চলো এবার কেকটাকে দেখো, কেকটার ফ্লেভার কিন্তু অসাধারণ এবং টেস্টটাও জাস্ট চুমু, এক কথায় জাস্ট চুমু বললেই চলে। আর দেখো বাচ্চারা কিন্তু কেক দেখে তার উপর হামলে পড়েছে। ঘরে কারোর ঘরে এমন কোনো বাচ্চা আছে যে কেক ভালোবাসে না? আমার মেয়ে তো কেক অসম্ভব ভালোবাসে, সাথে অদ্রিজাও। তো দেখো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মোটামুটি কেকের প্রতি তাদের ভীষণ একটা চাওয়া। তো দেখো কেক কাটার জন্য ম্যাডাম রেডি তো সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু সে কিন্তু ফটো তোলেনি এখনও কেক হাতে নিয়ে। তো সেটা বাদ কেন, কেক হাতে নিয়ে একটু ফটো তোলা যে শুরু করে দাও। ব্যাস আমার কথা বলা জাস্ট শেষ হয়েছে, সবাই কেকের ফটো তুলতে হামলে পড়েছে, ভাই দাদা মামা। একদম ঘরোয়াভাবে যেহেতু অনুষ্ঠান হচ্ছে সেহেতু শুধু আমরা আর ওদের বাড়ির সবাই এখানে জাস্ট উপস্থিত। মানে বাড়ি বলতে দাদা ভাসুর দেওর যারা হয় তারা, তাদের বাচ্চা কাচ্চা বউ ছেলে মেয়ে ব্যাস, আর সাথে আমি মামা আর আমার হাজবেন্ড। তো দেখো বার্থডে গার্ল কিন্তু কেক হাতে নিয়ে একদম রেডি, এখান থেকে জাস্ট পালিয়ে গেল ছবি তোলার জন্য। তো চলো যাই হোক, ছবি শ্যুট করা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। এইবার তো কেকটা কাটতে হবে, আয়রে এদিকে কেকটা কাটি। দেখো জেঠিমা কিন্তু একটা হাতে মোমবাতি দিল, এই মোমবাতিটা বলছে মোমবাতি খুব শুভ। আর আমি একটু পাকাও মেরে পাশে যে ফুলচুরি টাইপের রয়েছে ওটাকে একটু জ্বালানোর চেষ্টা করলাম। তো দেখো ওটা জ্বালাতে গিয়ে মোটামুটি সবাই হেসে এখন লুটোপুটি খাওয়ার মতো অবস্থা, আমিও পুরো একদম হট করে উঠেছি। ওই দেখো জাস্ট ভালোই লাগছিল। একটা সুন্দর মুহূর্ত আবার হয়তো এক বছর পরে আসবে। আমি চাই এই বছরটা, এই দিনটা যেন প্রতি বছর আসে, 100 বছর পর্যন্ত আসুক। তো চলো, কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে। ইমা, বলা যে হলো না, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Susmita, happy birthday to you, many many happy returns of the day, happy birthday. ও বাবা, সে তো সবাইকে কেক খাওয়াতে ভীষণ ব্যস্ত। বাচ্চা পার্টির কেক খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার বরকে নিয়ে একটুখানি কেক খাওয়ানো থেকে ফটোশ্যুটের সেশনটা একটু বেশি চলছে। এটা কি হলো বার্থডে পার্টিতে এসে এটা আমার কি অবস্থা? ও মাই গড, বুবাদার মুখটা যদিও অল্পই, বাবা বার্থডে গার্লের মুখটা দেখো পুরো ধেবড়ে দিয়েছে। এটা কে? এ তো ক্রিম চাটছে। মাই গড, এটা কি হলো? দেখো মুখের মেকআপ কিন্তু সম্পূর্ণ শেষ, একদম ন্যাচারাল লুকের ফটো। আর চুলগুলো সাইড দিয়ে পুরো আটকে আটকে গেছে, এত পরিমাণে ক্রিম পড়েছে যে চুলগুলো পুরো আটকে আটকে গেছে। যাই হোক, চলো আমরা একটু ফটো তুলে নিই এদিক ওদিক হেলে দুলে, তারপরে যে আমাদের যেতে হবে খাওয়া দাওয়ার দিকে। তো চলো, এই যে দেখছো এই দুটো কিন্তু যা, বড় মেজো ছোট, আর আমি হচ্ছি সকলের ফ্রেন্ড। একজনের ফ্রেন্ড মানে সকলেরই ফ্রেন্ড। তো চলো আমরা এবার একটু খাওয়া দাওয়ার দিকে মুভমেন্ট করি। গিয়ে দেখছি বেগুনি ভাজছে জেঠিমা, আমি একটু হাতে হাতে শুরু করে দিলাম। রান্না বান্না করতে তো ভালোই লাগে। তো চলো, এই দেখো আমি বেগুনি বানাচ্ছি, ট্যান ট্যান। যাই হোক, সমস্ত রান্না কিন্তু সুস্মিতার জেঠিমা একা হাতে করেছে। এই রান্না নিয়েও লাস্টে একটা মজার একটা গল্প আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মজার গল্পটা শেষে অবশ্যই জানতে পারবে। তো চলো, কি কি রান্না হয়েছে সেটা আমি কি এক ঝলক দেখিয়ে দেবো? চলো দেখিয়েই দিই। বেগুনি বানাচ্ছি, বেসন শেষ হয়ে গেছে, তাই বার্থডে গার্ল এসে ফটাফট বেসনগুলা শুরু করে দিয়েছে। আর এই দেখো, কেক কাটার পর কেকটাকে যেভাবে খাবলা খাবলি হয়েছে, আমাদের মুখটা দেখে অবশ্যই বুঝতে পারলে। এই যে রান্নার রেসিপিটা এবার আমি বলে দিই। হয়েছে চিকেন কষা। আমি যেহেতু চিকেন কষা চিকেন খাই না, তাই জন্য হয়েছে আলুর দম। ব্যাস, সবার জন্য চিকেন কিন্তু কড়াই থেকে তোলা শুরু হয়ে গেছে। তার মানে নিশ্চয়ই খাওয়া দাওয়ার টেবিল বসে গেছে, অবশ্যই বসে গেছে। চলো সবার থেকে রিভিউ নেব যে বাচ্চা পার্টি খেয়ে দিয়ে কেমন অনুভব করলো, সেটা রিভিউ নিতে কিন্তু আমি অবশ্যই যাচ্ছি খাওয়ার টেবিলে। চলো তোমরাও দেখবে। এটা কিন্তু ফ্রায়েড রাইস, এই দেখো দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছে। আর বার্থডে গার্ল সবাইকে খেয়ে কেমন হয়েছে বাবা? ভালো। কেমন হয়েছে? ভালো। বাচ্চা পার্টি রিভিউ, শুধু বাচ্চা পার্টি রিভিউ। মাম্মাম কেমন হয়েছে?
দারুণ। অদ্রিজা কেমন হয়েছে? ওকে, জাস্ট ফাটাফাটি। ভাই বলছে পাতে কিছু নেই, তাই দাদা বলছে যা আছে তাতেই খাও। যাই হোক, মজার বিষয় হলো সবাই মিলে একসাথে কিছুটা সময় কাটানো, এটা কিন্তু একটা দারুণ মুহূর্ত। আর দিদিভাই এখানে বসে আছে, দেখো দিদিভাই একদম শান্ত হয়ে বসে আছে। এটা বদিভাইও চলে এসছে, ব্যাস একটু নাচানাচি হয়ে যাক, ব্যাস দেখতেই পাচ্ছ ঝাঁকানাকা চলছে। চলো, আমার খাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে জানো তো, কিন্তু খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, তাই না দিদিভাইরা যখন খাচ্ছে দিদিভাইদের সঙ্গে এসে হামলে পড়লাম। আমি যে তুমি প্লেট থেকে ওটা আমি একটু ভিডিও করে নিই। <laughs> যাই হোক, এই সমস্ত রান্না কিন্তু কে করেছে সেটা বলেছিলাম কে করেছে। এবার দেখো সুস্মিতা বলছে কী কী মেনু হয়েছে। ফ্রায়েড রাইস হয়েছে, আলুর দম হয়েছে, চিকেন কষা হয়েছে, বেগুনি হয়েছে, স্যালাড হয়েছে, মিষ্টি হয়েছে, পায়েস হয়েছে। দু রকমের মিষ্টি ছিল, কালো জাম, রসগোল্লা। ও বলছে আমি রান্না করেছি, ও বলছে আমি রান্না করছি। এটাকে ঘাট ধরে বসিয়ে দিই। কিন্তু আসলে যে রান্না করেছে সে হলো এই যে আমাদের জেঠিমা। জেঠিমা বলছে মেয়ে করেছে, মেয়ে বলছে জেঠিমা করেছে। আর এই দেখো আমি রান্না করেছি, দিদিভাই এসে বলছে আমি রান্না করেছি। মজার বিষয় জাস্ট।